দোকানের পরিচয়টা বলেন।
ইয়ান পরিচয় দিতে গেলে আমার কাজ করা হবে না ভাই,
খায়ের রিভিউ দেবো কেমন হয়েছে, ঠিক আছে?
বুঝছো? পরিচয় দিলে আমার আবার সব বন্ধ করতে হবে।
সবার ক্ষেত্রে একই রকম বানাই। মুখে মুখে বলেন বানানোর সমস্যা কি? এ ত্রিমোহনী বাজারের কোন পাশে এটা?
এটা আপনার যশোরে কেশবপুর উপজেলার ত্রিমোহনী বাজার চাদড়া গ্রামের মোহাম্মদ মফিজুল ভাইয়ের সুস্বাদু ঝালমুড়ি।
ঝালমুড়ি।
জি,
দেখেন সিরিয়ালে আছে সবাই। আমরা প্রায় দুই ঘন্টা দাঁড়ানোর পরে সিরিয়াল পাইছি, ঠিক আছে? আপনারা সবাই চলে আসবেন এই জায়গা, এই যে বিখ্যাত ঝালমুড়ি।
ওই পরিচয় দিয়ে দেবেন দশ টাকা পিস ঝাল।
খাওয়ার পরে রিভিউ দিবানি কেমন হয়েছে। আর একটু চুলা দেওয়া লাগবে নাই? দেখেন এই যে ভিতরে দেখেন বালতির ভিতরে বানাচ্ছে, বালতি দেখেন চুলার কোনো কমতি নাই। আঙ্কেল কলটা করা হয়েছে, ঝাল বাড়াই দেন, সমস্যা নেই আমাদের, ঠিক আছে? ও সাকিব তুমি কিছু বলো, মুড়ি খায় এসে তোমার অভিজ্ঞতা কি হয়েছে?
ও ফিলিংস হচ্ছে কি সেই স্বাদ।
সেই সেই এই যে এই যে।